সুন্দর করে এই যে মই দিয়ে দিচ্ছে, এটা কয় হলো মই, মই সমান করে এটা কয় হলো মই, এটা কিন্তু মই দিয়ে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই যে উপরে, ওই যে, ওই যে উপরে বড় আম, ওই যে, ওই তো, ওই যে তার হাতের সামনে, ওই যে উমরা, ওই যে উমরা, ওই যে বড়, হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে আছে দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেই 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 দেই, বাইকে যেতে পারস না।
আল্লাহু আকবার।
না না, বাইকে যেতে পারস না, দিস. আমাদের এই যে আম পাড়া হইতেছে, এই যে দেখেন, এই যে এটা করে সবজি আম। হ্যাঁ, very nice, হ্যাঁ, সুস্বাদু।
Very nice, খুব সুস্বাদু হবে। দেখেন পেকে গেছে, এই যে পাকছে।
হ্যাঁ।
যদি পড়ে যায় তাহলে সর্বনাশ। ওয়া
দে একটা দে। ওয়া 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 ওয়া, দেখেন একদম তরতাজা। এই যে। এটা হলো কমলি শাক, এটা কিনে এনে খায় হাইরে গোড়া হানি বোনা হয়েছে, কালকে আবার এগুলোতে খাওয়া হয়েছে, এগুলোর থেকে এই যে বোনা হয়েছে, যেটা দেখেন খুব সুন্দর হয়েছে। আর অলরেডি তো ডাটা তো অলরেডি বড় হয়ে গেছে, দেখেন ডাটা আজকে বললাম, আর এগুলো বোনা হয়েছে। এই যে, এই যে, এই যে ডাটা এখানে বোনা হয়েছে, কমলি শাক ডাটা, এই যে এখানে কমলি শাক বোনা হয়েছে। এই যে। আর এখানে দেখেন যে একটা কচু বুনছে, এই দেখেন কচু বোনা হয়েছে এখানে। এই যে। এখানে একটা কচু বুনছি, দেখেন এই যে কচুটা এখন 4-5 জানি হয়ে যায়, এই জন্য কচুটা বুনছি। হ্যাঁ, এই যে কচু বানা হয়েছিল আগে, দেখেন কত বড় বড় হয়েছে, এই দেখেন এই যে কত বড় হয়েছে, এই দেখেন, এই যে। এটা কিন্তু অরিজিনাল শোলা কচু, হাটে যে পাওয়া যায় বড় বড় কচু এগুলো। আর এই যে এগুলো যে মনে হয়েছে, এগুলো ঢেঁড়স বোনা হয়েছে, এই যে ঢেঁড়স, এই দেখেন এই ঢেঁড়স, এই যে ঢেঁড়স, ঢেঁড়স বোনা হয়েছে, এই যে কুমড়ির শাকও বোনা হয়েছে ঢেঁড়স। আপনাদের সবাইকে কিন্তু দাওয়াত আছে, এসে এসে খাইবেন, সমস্যা নাই। এই যে কচু যত লাগে নিবেন, সমস্যা নাই, কে এসে খালি নিয়ে যাবেন। এই যে
নাই।
এই যে মনে হচ্ছে জাতি লাউ গাছ, জাতি লাউ। এই যে আর এই যে পটল তো আপনি ওদেরকে দেখাইছি অনেক আগে, এই পটল।
তুলে ফেলছি, বিক্রি করা হয়েছে।
এই যে। আর এই যে ডাটা বোনা হইলো, এই যে এটা এই ডাটা বোনা হয়েছে, ডাটা এই যে কি দিছি, তেল গাছ, বটবটি গাছ, বটবটি, বটবটি গাছ এটা।
এই যে বোনা হচ্ছে, এই দেখেন, এটাও বটবটি গাছ বোনা হয়েছে। আর এখানে মনে হয়েছে পুরাপুরি ডাটা, এই ডাটা বোনা হয়েছে। এ বলে ভিডিওটা রাখছি। আসসালামু আলাইকুম।